Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখন সকালবেলা, তো আমি হচ্ছে যে রুফায়দার খাবারটাও রেডি করে নিয়েছি, আর আমিও চা আর বিস্কিট খাচ্ছি। এই মেরি বিস্কিটটা আমারও বেশ ভালো লাগে। আর রুফায়দার জন্য এই যে একটা জেলো পুডিং করেছি দুধ দিয়ে, এইটা খাবে সে। এই যে দেখেন আমি উঠায় দিচ্ছি, সে নিজে নিজেই খাচ্ছে। আর ওর জন্য ডিম দিয়ে নুডলস করেছি। এটাই হচ্ছে আমাদের মা মেয়ের আজকে সকালের ব্রেকফাস্ট। এই মেরি বিস্কিটটা রুফায়দাও খুব পছন্দ করে, আমারও বেশ ভালোই লাগে চা দিয়ে খেতে। চা দিয়ে আসলে মেরি বিস্কিট, টোস্ট বিস্কিট, এই বিস্কিটগুলোই খেতে ভালো লাগে। তো এখন আমি আর বাবু চা বিস্কিটটা খাওয়া শেষ করি, এগুলো শেষ করে রান্না করতে যাব। আর আজকে আমার ব্লগের শেষে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো, আমার ভিউয়ার্সদের নিয়ে আমি কিছু কথা বলবো। তো আশা করছি সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন আমার ব্লগে। রুফায়দা কিন্তু চা খাচ্ছে না, জাস্ট শো আর কি। আমি বিস্কিট ভিজে ভিজে চা খাচ্ছি, তাই সেও আর কি আমার মতো করে খাওয়ার একটু চেষ্টা করছে, এই আর কি।
Should old acquaintance be forgot and never brought to mind? Should old acquaintance be forgot and auld lang syne? For auld lang syne, my dear, for auld lang syne, we'll take a cup of kindness yet for auld lang.
চা খাওয়া শেষ করে আসলাম হচ্ছে ভিডিও এডিট করব। কালকের মানে আজকে যে ভিডিওটা পাবলিশ করব সেটা এডিট করব। তো হচ্ছে যে অনেকেই আমাকে বলেন যে হচ্ছে আপু আপনি কিভাবে ভিডিও এডিট করেন। তো আপনারা আমার ভিডিওগুলো তো দেখবেন মাঝে মাঝে কাইন মাস্টারে এডিট করি, আবার মাঝে মাঝে কাইন মাস্টার পান না। তো আমি যখন মোবাইল থেকে ভিডিওটা আপ করি তখন আমি কাইন মাস্টার থেকে আপ করি, আর যখন পিসিতে আমি ভিডিও এডিট করি তখন অন্য একটা সফটওয়্যার ব্যবহার করি। তো অনেক ভিউয়ার্স আমাকে বলেছেন যে আপু তুমি কিভাবে কাইন মাস্টারে ভিডিও এডিট করো সেটা একটু আমাদের সাথে শেয়ার করো। তো আমি ইনশাআল্লাহ আমার কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে কাইন মাস্টারে ভিডিও এডিট করি। তো অনেকেই আসলে বলে থাকেন যে ভিডিও করা আর ছাড়া খুব সহজ একটা কাজ, ভিডিও করলাম আর ছেড়ে দিলাম। আসলে কি তাই? আসলে একটা ভিডিও করা, এডিটিং করা, তারপরে সেটাকে আপলোড করা, আপলোড হওয়ার পরেও কিন্তু অনেক কাজ থেকে যায় এবং ভিউয়ার্সরা মেসেজ দিচ্ছে, মেসেজের অ্যান্সার দিতে হয়, তাদের সাথে কমিউনিকেট করতে হয়।
কোনো কাজকে আসলে ছোট করে দেখাটা ঠিক না, সব কাজই আসলে কঠিন। যদি মন দিয়ে কোনো কাজ করতে চান বা মন থেকে কোনো কাজ করতে চান সুন্দরভাবে, তাহলে প্রতিটা কাজই কিন্তু অনেক কঠিন। আমিও চেষ্টা করি আমার ব্লগগুলোকে খুবই সুন্দর করে যত্ন করে আপনাদের সামনে উপস্থাপন করার। জানি না কতটা পারি, বাট আমি আমার সাধ্যমতো চেষ্টা করি। তো যারা এই কথাগুলো বলেন যে এই কাজগুলো আসলে অনেক সহজ, আমাদের কোনো কাজ নেই তাই আমরা ব্লগিং করছি, আসলে এই কথাটা মনে হয় না যে ঠিক। কাজ আছে বিধায় কিন্তু ব্লগিংটা করছি, আর এটাও একটা কাজ যদি আপনি কাজ হিসাবে দেখেন। আর যেমন তেমন করে কি পাবলিশ করে দিলেই সেটা ভিডিও হয়ে গেল, সেই ভিডিও কি সবাই দেখবে? আমার তো মনে হয় না। তো এই বিষয়ে আর কথা না বাড়াই, আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যেই বলছি যে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে একদিন কাইন মাস্টারে ভিডিও এডিট করে দেখাবো। আমি আমার ভিডিওটা এক্সপোর্ট করতে দিয়ে কিচেনে চলে আসলাম, রান্না করব এখন আমি। আজকে আমি খুবই সাধারণ কিছু রান্না করব, আলু ভাজি করব। আমি আলু ভাজিটা সাধারণত লবণ, গুঁড়ো মরিচ, হলুদ আর পানি দিয়ে এইভাবে আলুটাকে আগে সেদ্ধ করে নিই। এইভাবে যদি আলুটাকে আগে একটু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু তেলটা অনেক কম লাগে আলু ভাজির সময়। ডাল রান্না করব, তো স্বাভাবিকভাবে সবাই যেভাবে ডাল রান্না করেন আমিও সেভাবেই ডাল রান্না করব। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব রুফায়দার চিকেন খিচুড়ি। তো এটাও আমার কিছু ভিউয়ার্স আপুদের অনুরোধ ছিল যে আপু তুমি মাঝে মাঝে রুফায়দার খাবারগুলো দেখাবে, তুমি রুফায়দাকে কি খাওয়াও। আসলে সব সময় হয়ে ওঠে না রুফায়দার খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো আজকে আর কি সকালেই একটা আপু আমাকে ফোন দিয়ে বলেছিল, তো ভাবলাম আজকে যেহেতু রান্নাও করব তাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখন আমি ডালটা বসায় দিচ্ছি। আমি সাধারণত ডাল এভাবে প্রেশার কুকারে সব কিছু একবারে দিয়ে সিটি দিয়ে নিই, এভাবে রান্না করি। আমার খুব ভালো লাগে এইভাবে রান্না করতে, কারণ তাহলে কিন্তু ডালটা খুব ঘন হয়ে যায় আর সেদ্ধও হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এই যে ডালের ভিতর সব কিছু দিয়ে দিয়েছি আমি। ডাল রান্না আসলে দেখানোর কিছুই নাই, তাই না? তারপরেও কিন্তু নতুন যখন সংসার শুরু করেছিলাম তখন ডাল রান্নাটাও বেশ কঠিন মনে হতো। ডালটা কখনো হয়ে যেত পাতলা, কখনো ঘন, খুব একটা যে ভালো হতো তা না। তো আলহামদুলিল্লাহ আসলে ধীরে ধীরে সব কিছুই মানুষের হয়ে যায়, এটাই মানুষের ধর্ম। একটা সময় আসলে সবাই সব কিছু শিখে যায়। তো এই যে রুফায়দার খিচুড়ি রান্না করব আমি এখন। রুফায়দার খিচুড়ির জন্য আমি এখানে চাল নিয়েছি, পোলায়ের চাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, ভাতের চাল নিয়েছি আর মসুর ডাল নিয়েছি। আমি মুগ ডালটা আগে থেকেই ভেজে রেখে দিই সব সময়, তাহলে আসলে রান্নাটা সহজ হয়। গাজর কুচি করে নিয়েছি আমি, আলু কুচি করে নিয়েছি। আসলে এটা সাইজ অনুযায়ী যে যেভাবে আসলে পছন্দ করেন যতটুকু করতে ততটুকুই। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর টমেটো দিয়ে দিচ্ছি।
টমেটো দিয়ে দিলাম। রুফায়দাও রান্নাবাড়ি করবে, এজন্য সে কিচেনে চলে এসেছে, তার কিচেনে সে রান্না করছে। আর এই যে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, সাধারণত ওকে বুকের মাংসটাই বেশি দিই। হলুদ দিয়ে দিচ্ছি। বুকের মাংসটা আসলে বাচ্চারা যেটা যে পছন্দ করে সেটাই দিতে পারেন, যারা রান পছন্দ করে তারা রান দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি। আসলে রুফায়দা যেভাবে খেতে পছন্দ করে বা আমি ওকে যেভাবে খাওয়াই সেটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি। তেল দিচ্ছি, তেলের পরিমাণটা আমি সবসময় বেশি দিই, আর এটা কিন্তু ডাক্তাররাও বলে যে ছোট বাচ্চাদেরকে তেলের পরিমাণটা বেশি দিতে হয়। আর আমরা বড়রা যেভাবে খিচুড়ি খাই ওর খিচুড়িটাও আমি ঠিক সেভাবেই চেষ্টা করি রান্না করার, তাহলে একটু টেস্ট হয়। তো এখন আগে একটু মেখে নিব, তারপর আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আর আমি আগে আপনাদেরকে বলে নিচ্ছি, আমি কিন্তু কোনো নিউট্রিশিয়ান না বা কোনো ডাক্তার না। আমি আমার বাচ্চাকে যেভাবে খাওয়াই, আমার কিছু ভিউয়ার্স আপু আমার থেকে জানতে চেয়েছেন, তাই আমি তাদের অনুরোধেই এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি, আর কিছুই না। এটাকে কেউ নেগেটিভলি নেবেন না যে আমি নিজেকে নিউট্রিশিয়ান বা ডাক্তার ভাবছি, বাচ্চার খাবার শেয়ার করছি, আসলে বিষয়টা এরকম না। রুফাইটা রুফাইদার খাবারটা হচ্ছে চুলায় বসিয়ে দিয়ে আমি চিকেনের একটা প্রিপারেশন করব আজকে, সেই জন্য চিকেনের কিছু বুকের মাংসকে এভাবে কেটে নিচ্ছি। এই প্রিপারেশনটা কিন্তু খুবই সহজ, এটা চাইলে এইভাবে রেডি করে ফ্রিজে বেশ কিছুদিন রেখে দেওয়া যায়। তাহলে বাসায় যদি হুটহাট গেস্ট আছে আসে বা বিকালে নিজেরা খাওয়া যায়, বাচ্চাকে দেওয়া যায়। ফিঙ্গার ফুড হিসাবে কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো একটা খাবার। আর বাচ্চাদের জন্য দিলে তো অবশ্যই স্পাইসি কম হতে হবে, আমরা নিজেরাও স্পাইসি খাবার একটু কমই খাই। তো আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে এভাবে, এটা আসলে সাইজ যে যেরকম করতে চান, আমি যেভাবে করছি ঠিক এভাবেই আপনাকে করতে হবে, বিষয়টা এরকম না। ছোট ছোটও করে নিতে পারেন পপকর্নের মতো, আবার এভাবেও নিতে পারেন। তো আমি মাংসগুলো থেকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। আদা রসুন বাটা দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিচ্ছি, আমি মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়াটা আসলে স্বাদ অনুযায়ী যে যতটা খেতে পছন্দ করেন। আর এই মরিচের কোনো ঝাল নেই, জাস্ট একটু কালার হয়। ধনিয়ার গুঁড়া দিলাম, সয়া সস দিচ্ছি। সয়া সসটা সম্পূর্ণই অপশনাল, যারা খেতে পছন্দ করেন তারা দিতে পারেন, যারা চান না দিবেন না। একটা ডিম ভেঙে দিচ্ছি আমি। এবার খুব ভালোভাবে আমি হাত দিয়ে এটাকে মেখে ফ্রিজে রেখে দিব। এটাকে আধা ঘন্টার মতো ফ্রিজে রেখেই আপনি বের করে ভেজে নিতে পারবেন। তো আমি আর কি দুই এক ঘন্টার জন্য রেখে দিতে পারবো, কারণ আমার খেতে একটু দেরি আছে আমাদের, এই কারণেই হচ্ছে যে এখন ভাজতে হবে না। আর এই ফাঁকে আমি আমার থালাবাটিগুলোকে ক্লিন করে নিব। বেশ কিছু থালাবাটি জমা হয়ে গিয়েছে আমার, সেগুলোকে আমি ক্লিন করে নিচ্ছি। থালাবাটি ক্লিন করতে করতেই আমি আমাদের ব্লগের ব্লগের শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আমার ভিউয়ার্সদের নিয়ে আমি কিছু কথা বলবো। তো শুরুতেই আমি কিছু ভিউয়ার্সের নাম বলবো যারা আমাকে প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে ইন্সপায়ার করে নতুন নতুন ব্লগ দেওয়ার জন্য। প্রথমে আমি যে ব্লগ ভিউয়ার্সটার নাম বলবো সে হচ্ছে লিজা কামরুল ইসলাম। লিজা আপু, তুমি সত্যিই খুব বড় মনের একজন মানুষ। তোমার কমেন্টগুলো পড়ে আমি প্রতিদিন ইন্সপায়ার হই যে নতুন নতুন কিছু করার। যদিও আমি খুব বেশি তোমাকে চিনি না, তুমিও আমাকে চিনো না, তারপরেও আমার খুব আপন মনে হয় তোমার কমেন্টগুলো পড়লে। আমি আমার আরও কিছু ভিউয়ার্স আপুদের ভাইয়াদের নাম বলবো। তাসনিম জাহান, কামরুজ্জামান মাসুদ, মুনতাহিনা তাওজিম, নাহিদা আপু, রানী বেগম, আর এইচ জয়, শফিকুল ইসলাম। ভাইয়া এবং আপু, তোমাদের কমেন্টগুলো আমার পড়তে খুবই ভালো লাগে। তোমরা প্রতিনিয়ত আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলোই আমাকে আগামী ব্লগ দেওয়ার জন্য ইন্সপায়ার করে। তো আমি আজকে আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার ভিউয়ার্সদের কমেন্ট পড়বো আমি। এটা আমি এখন থেকে প্রতিদিনই চেষ্টা করব কারো না কারো কমেন্ট পড়ার। তো আজকে আমি আমার একটা সুইট ভিউয়ার্সের কমেন্টস আপনাদের মধ্যে পড়ে শোনাবো এখন। লিজা আপু, আজকে তোমারই একটা কমেন্ট আমি পড়বো। আপু, তোমার প্রত্যেকটা কথার সাথে আমি একমত, তুমি একদম রাইট কথা বলেছো, আমার খুবই ভালো লাগছে। I love you আপু। আর আমার টুনটুনিটাকে আমার পক্ষ থেকে ভালোবাসা রইল। সত্যি আপু, তুমি অনেক বড় মনের মানুষ। আমি কিন্তু খুব ভালোভাবে তোমাকে চিনি না, তোমার সাথে আমার পরিচয় নাই। আমার প্রথম ব্লগ থেকে তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো, শুধু আমাকে না সব ব্লগারদেরই তুমি অনেক সুন্দর করে কমেন্ট করো। জি বাবা, আচ্ছা দিব, একটু পরে দিব। রুফায়দা স্ট্র নিবে। তো এই যে দেখেন ওর খিচুড়িটাও ইতিমধ্যে হয়ে গিয়েছে। আর আরও কিছু কথা বলি আপনাদেরকে। আসলে যারা বাজে কমেন্ট করেন, যারা আমাকে প্রতিনিয়ত বলছেন আমি অনেক লেকচার দিই, আমার হাজব্যান্ডের সাথে আমি কেন এত বাইরে যাচ্ছি, কেন এত আমাদের ঘোরাঘুরি, আরে ভাই আমি তো আমার হাজব্যান্ডের সাথেই ঘুরবো, বাইরে যাব, তাই নাকি? তো আমি এই যে এটা এখন ভাজবো, ভাজার আগে আমি কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ি মিক্সড করে নিয়েছি। তো আসলে যারা বাজে কমেন্ট করেন তাদেরকে আসলে বলার কিছুই নাই, তাদেরকে শুধু একটা কথাই বলবো যে আসলে আল্লাহ আপনাদের হেদায়েত করুক। অনেকেই অনেক ধরনের কথা বলেন, ইসলামে নারীদের সামনে আসা নিষেধ, ইসলামে এগুলো নেই। ইসলামে কি বলা আছে যে মানুষের পরনিন্দা পরচর্চা করুন? কোথাও কি এই কথাটা বলা আছে? আর ইসলাম আপনাকে কোথায় বলেছে যে নারীরা কাজ করতে পারবে না? ইসলাম কখনোই বলে নাই যে নারীরা কাজ করতে পারবে না। আমরা তো এমন কিছু করছি না যে যেটা বেপর্দা হয়ে কাজ করছি।
আর যারা এই কথাটা বলেন যে টাকার জন্য এটা করে কি লাভ, আমি কিন্তু ভাই সরকারি চাকরি করেছি। আমি সরকারি প্রাইমারিতে ছিলাম, এরপরে খুব ভালো ভালো দুইটা বেসরকারি ফার্মে চাকরি করেছি। যদি টাকার চিন্তা করতাম তাহলে সরকারি চাকরি ছেড়ে দিতে পারতাম না। আশা করছি আপনারা আপনাদের উত্তর পেয়ে গিয়েছেন। অনেকেই শুনলে এখনো অবাক হয় যে তুমি কিভাবে সরকারি চাকরি ছাড়লা। আমি চাকরি ছেড়েছি আমার সংসারের জন্য, আমার বাচ্চার কথা চিন্তা করে। তাই আমার যখন মনে হবে যে আমার ব্লগিংয়ের কারণে আমার সংসারে কোনো ক্ষতি হচ্ছে বা আমার বাচ্চা বা আমার স্বামীর কোনো ক্ষতি হচ্ছে, আমি কখনোই পিছু ফিরে তাকাবো না, আমি সঙ্গে সঙ্গে আমার ব্লগিং বন্ধ করে দিব। তাই আপনাদের কাছেও আমার অনুরোধ রইল, মানে কি বলবো, এটা আসলে আপনাদেরকে অনুরোধ বা ভালোভাবে কোনোভাবে বলে আপনারা বুঝবেন না, আপনারা আপনাদের কর্ম করেই যাবেন। তো আমি ব্লগিং করছি আমার নিজের জন্য, আমার সুইট ভিউয়ার্সদের জন্য। সবার কমেন্ট আমি খুব মনোযোগ দিয়ে পড়ি, সবার কমেন্ট পড়তে আমার ভালো লাগে, আপনাদের কমেন্টই আমার উৎসাহ। আরও অনেক আপুরা আছেন, ভাইয়ারা আছেন যারা আমাকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করছেন। তো আসলে এক ব্লগে সবার নাম বলা বা সবার কমেন্ট পড়াটা সম্ভব না, কিন্তু আমি আমার প্রতিটা ব্লগের শেষেই চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো পড়ার এবং আপনাদের নামগুলো বলার। কারণ আমি চাই যে আপনারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সেই কমেন্টগুলো সবাই দেখুক বা সবাই শুনুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ চিন্তা করবেন। যখন নিজে সুস্থ চিন্তা করবেন তখন দেখবেন সবাইকেই আপনাদের সুস্থ মনে হচ্ছে। আর আমাকে যদি পাগল মনে হয় তাহলে তার আমার কিছু করার নাই, তাই না? তো আজকে আর কথা না বাড়াই, অনেক বড় হয়ে গিয়েছে ব্লগ, আমার আজকের ব্লগটা। রুফাইদার খিচুড়িটা কেমন লাগলো আশা করছি আপনাদের বেবিরাও পছন্দ করবে। যদি বাবুরা খায় আমাকে কমেন্ট করে জানাবেন, ওরা খেলে আমারও ভালো লাগবে। তো আজকে আর কথা না বলি, আবারও দেখা হবে ইনশাআল্লাহ আগামী ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।
Allah Hafiz.